ঢাকা মহানগরে হত্যাকাণ্ডের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েই চলেছে। রাজধানীর প্রতিদিনের ব্যস্ততার মাঝেই প্রায়শই ঘটছে ভয়াবহ হত্যাকাণ্ড। আইনশৃঙ্খলা বাহিনীর সর্বশেষ পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত ঢাকায় খুনের মামলা হয়েছে ১২১টি। এর মানে দাঁড়ায় প্রতি মাসে গড়ে ২০টিরও বেশি হত্যাকাণ্ড ঘটেছে রাজধানীতে। শুধু খুন নয়, একই সময়ে ছিনতাইয়ের সংখ্যা ছাড়িয়েছে ২ শতাধিক, আর ডাকাতির ঘটনা নথিভুক্ত হয়েছে ৩০টিরও বেশি। এসব অপরাধের বেশিরভাগ ঘটছে রাতের অন্ধকারে, তবে দিনের আলোতেও ঘটছে চাঞ্চল্যকর সব ঘটনা। ফলে সাধারণ মানুষ চলাফেরার সময়ও ভয়ের মধ্যে রয়েছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ব্রিফিং অনুযায়ী রাজধানীর ৫০টি থানায় এই মামলা রেকর্ড করা হয়েছে। কর্মকর্তারা দাবি করছেন, প্রতিটি ঘটনার তদন্ত চলছে এবং অনেক ক্ষেত্রে দ্রুত আসামি গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। তবে অপরাধ দমনে শুধু পুলিশি অভিযান নয়, সামাজিক ও পারিবারিক দ্বন্দ্ব কমানোর দিকেও নজর দেওয়া জরুরি। জাতীয় প্রেক্ষাপটে চিত্রটি আরও ভয়াবহ। পুলিশ সদর দপ্তরের হিসেবে চলতি বছরের প্রথম ৬ মাসে সারা দেশে খুনের সংখ্যা প্রায় ১,৯৩০, অর্থাৎ প্রতিদিনই গড়ে ১১টির মতো হত্যাকাণ্ড ঘটেছে কোথাও না কোথাও। এর মধ্যে রাজধানী ঢাকার ঘটনা বিশেষভাবে নজরে আসছে, কারণ জনবহুল এই নগরে যে কোনো অপরাধের প্রভাব পড়ে সরাসরি নগরবাসীর জীবনে। কোন কারণে এই হত্যাকাণ্ডগুলো ঘটছে? বিশ্লেষকরা বলছেন, মূলত তিনটি বড় কারণ সবচেয়ে বেশি দায়ী: পারিবারিক কলহ, আধিপত্য বিস্তার এবং কিশোর গ্যাং সংস্কৃতি। পারিবারিক দ্বন্দ্ব থেকে শুরু করে সম্পত্তি নিয়ে বিবাদ বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এসব কারণে হঠাৎ করেই ঘটে যাচ্ছে হত্যাকাণ্ড। অপরদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় গড়ে ওঠা কিশোর গ্যাংগুলো ছোটখাটো বিরোধকে বড় সহিংসতায় রূপ দিচ্ছে, আর রাতের বেলায় ছিনতাইকারীদের হাতে খুন হওয়ার ঘটনাও দিন দিন বেড়ে চলেছে। নাগরিক সমাজ বলছে, শুধু অপরাধ দমন নয়, অপরাধ প্রতিরোধেও নজর দিতে হবে। সচেতনতা বাড়াতে হবে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে। তরুণদের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নিতে হবে, যাতে তারা অপরাধী চক্রে জড়িয়ে না পড়ে। ক্রিমিনোলজি বিশেষজ্ঞরা মনে করছেন, অপরাধ দমনে প্রযুক্তি নির্ভর ব্যবস্থা যেমন সিসিটিভি কভারেজ বাড়ানো, অপরাধ প্রবণ এলাকাগুলোতে পুলিশি টহল বৃদ্ধি করা এবং ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে অপরাধের হটস্পট চিহ্নিত করার মতো কার্যকর উদ্যোগ নেওয়া দরকার। সবশেষে বলা যায়, ঢাকায় প্রতি মাসে ২০টিরও বেশি খুন শুধুমাত্র একটি সংখ্যা নয়, বরং এটি পুরো নগর জীবনে আতঙ্কের প্রতিচ্ছবি। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি পরিবার, সমাজ ও রাষ্ট্র সবার সমন্বিত প্রচেষ্টাই এ ধরনের অপরাধ কমানো সম্ভব। নইলে প্রতিদিনের মতো কালও হয়তো রাজধানীর কোথাও ঘটবে আরেকটি হত্যাকাণ্ড, আর নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়বে নগরবাসীর মনে।